খালেদা জিয়াকে নিয়ে কবিতায় স্মৃতিকাতর হলেন জাইমা রহমান। কমলা রঙের শাড়ির সঙ্গে গায়ে হলুদ লাল জড়িয়ে চেয়ারে বসে khaleda zia। অপলক তাকিয়ে আছেন নাতনি জাইমা রহমানের দিকে। Zaima তার সঙ্গে গল্পে মশগুল। উল্টো দিকের চেয়ারে বসে দাদিকে হাত নেড়ে নেড়ে কিছু বলছেন। তাদের পাশে আরও দুটি চেয়ার, তবে খালি। কালো টেবিলে শোভা পাচ্ছে একগুচ্ছ ফুল, দুটি কাপ। বোঝা যায় নাতনির সঙ্গে চা আড্ডায় মেতেছেন BNP র চেয়ারপারসন khaleda zia। তাদের এই একান্ত মুহূর্তটি ধরে রাখা হয়েছে ক্যামেরায়। ছবিটি কবেকার সেই তথ্য নেই, তবে দাদি খালেদা জিয়ার প্রস্থানের দুদিন পর এ ছবি ফেসবুকে দিয়েছেন স্মৃতিকাতর জাইমা রহমান। সঙ্গে জুড়ে দিয়েছেন বিদ্রোহী কবি কাজি নজরুল ইসলামের কবিতা বিদায় বেলায়। ওই পোস্টে লিখেছেন, তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, ওই কাতর কণ্ঠ থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না, হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা। নতুন বছরের প্রথম দিন ফেসবুকে এই ছবি পোস্ট করেছেন জাইমা রহমান। এর আগের দিন বুধবার খালেদা জিয়াকে সমাহিত করা হয়েছে। দাদির বিদায়বেলার সেই আনুষ্ঠানিকতায় ছিলেন জাইমা রহমান। প্রায় দেড় যুগ লন্ডনে বাবা তারেক রহমানের সঙ্গে নির্বাসিত জীবন কাটানোর পর পঁচিশ ডিসেম্বর বাবা মায়ের সঙ্গে দেশে ফেরেন জাইমা রহমান। পাঁচ দিন পরই দাদিকে হারান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হারিয়ে শোকাহত তার পরিবারের সদস্য, স্বজন ও দলের নেতাকর্মীরা। তার প্রয়াণে দ্বিতীয় দিনের মতো রাষ্ট্রীয় শোক চলছে।